একজন ঢাকা এয়ারপোর্ট থেকে ব্যাক করে ফিরতে হয়েছে, আরেকজন ঢাকা এয়ারপোর্ট থেকে স্টার্ট করে কাতার চলে গেছে, ট্রানজিটে থেকে তাকে রিটার্ন করেছে। রিসেন্টলি US Embassy Dhaka প্রচুর পরিমাণে ভিসা বাতিল করছে। তো কি কারণে এই ভিসাটা বাতিল করছে বা কিভাবে আপনারা এই ভিসা বাতিলটাকে এড়াতে পারেন বা একান্ত যদি আপনাদের ভিসা বাতিল হয়ে যায় তাহলে আপনাদের করণীয় কি, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আপনাদের আজকের ভিডিওতে যাওয়ার আগে একটা এক্সাইটিং ইনফরমেশন দিব। আপনারা যারা ইউএস এর ভিসা আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা নতুন করে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন অথবা বারবার রিফিউজ হয়ে হতাশ হয়ে আছেন, তাদের জন্য এবি কনসালটেন্সি আয়োজন করেছে একটা লাইভ সেশন, যেখানে সরাসরি আমি উপস্থিত হয়ে আপনাদের এলিজিবিলিটি যাচাই বা U S A B one B two ভিসার প্রস্তুতি, D S one six zero fill আউটের প্রপার গাইডলাইন এবং ইন্টারভিউ টেকনিক শেয়ার করব। ওই লাইভ সেশনে আপনারা যারা অংশগ্রহণ করতে চান এখনই আপনাদের রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করুন। আর এছাড়াও অন্যান্য বিষয়ে আমার সাথে যদি ব্যক্তিগত আলোচনা করতে চান বা ব্যক্তিগত পরামর্শ করতে চান তাহলেও আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক করুন। এনিওয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি আমার কাছে পরপর দুইজন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছে যে তাদের ভিসাটা বাতিল হয়েছে। Existing U S B one B two visa, অনেক স্বপ্ন নিয়ে তারা টিকিট কেটেছে ইউএসএ যাওয়ার জন্য। একজন ঢাকা এয়ারপোর্ট থেকে ব্যাক করে ফিরতে হয়েছে, আরেকজন ঢাকা এয়ারপোর্ট থেকে স্টার্ট করে কাতার চলে গেছে, ট্রানজিটে থেকে তাকে রিটার্ন করেছে। তাদের মুখ থেকে আমি জানতে পারলাম যে আরো অনেকেই এভাবে এয়ারপোর্ট থেকে রিটার্ন করছে বা ট্রানজিট থেকে রিটার্ন করছে। তো আমি তাদের এই ভিসা বাতিল হওয়ার কারণটা অনুসন্ধান করতে যাই। যখন তারা ওখান থেকে রিটার্ন করে আমার কাছে আসে, তারপর আমি মেইল করি ইউএস এমবাসি ঢাকাকে। তো ইউএস এমবাসি জানায় যে তার ভিসাটা বাতিল হয়েছে, অর্থাৎ রিভোক করা হয়েছে। সে যদি নতুন করে আবার ইউএসএ তে ভিজিট করতে চায় তাহলে তার পুনরায় আবেদন করতে হবে। আর এই ভিসাটা বাতিল করার কোনো স্পেসিফিক কারণ বলে নেই, তারা শুধু এইটা বলেছে তারা এখন ইনএলিজিবল, অর্থাৎ ইউএস ভিসার জন্য তারা ইনএলিজিবল। তো এক্সিস্টিং ভিসা থাকার পরে কেন সে ইনএলিজিবল হলো বা কেন ইউএস এমবাসি ডাউট করলো, কেন তার ভিসাটা বাতিল করলো, সেটা যদিও যেমন আপনারা দেখেন যে ইউএস এর বি ওয়ান বি টু ভিসার জন্য রিফিউজ করলে শুধুমাত্র section two one four B এরকম একটা সেকশন দেয় বা আপনাদেরকে বলে সরি, আপনারা কিন্তু জানতে পারেন না যে কি কারণে আপনাকে রিফিউজ করলো। ওইটা আমি তাদের সাথে ডিসকাস করে তারপর কারণটা অনুসন্ধান করি, আর কারণটা অনুসন্ধান করে তারপর যদি প্রপারলি আবেদন করতে পারে তাহলে যেরকম তার ভিসা হয়ে যাবে। তো এই ভিসা বাতিল হলেও আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। যদি আপনারা ফাইন্ড আউট করতে পারেন যে কি কারণে আপনার এই ভিসাটা বাতিল হলো, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আবার আবেদন করে আবার ভিসা নিতে পারবেন। তো এর মধ্যে একজন আসলো যে তার এরকম একটা ইস্যু ছিল যে সে এর আগে এক বছর আগে গিয়ে সাড়ে চার মাস usa তে থেকেছে, এরপর সে চলে এসেছে, এখন আবার ফ্লাই করেছিল। তো হয়তো আমার মনে হলো যে ওই যে সাড়ে চার মাস সে usa তে থেকেছে, ওইটার জন্য একটা ডাউট তৈরি হয়েছে যে সে কি কারণে ভিজিট ভিসা নিয়ে সাড়ে চার মাস থাকলো, ওইটা স্পেসিফিক তাদের কাছে ক্লিয়ার না, that's why তারা ভিসাটাকে স্থগিত করেছে বা ভিসাটাকে বাতিল করেছে। আর আরেকজন যে ঢাকা থেকে ফিরে এসেছে, তার কারণটা আমি অনুসন্ধান করে দেখলাম যে তার আগের পাসপোর্টটা রিনিউ করে সে নতুন পাসপোর্ট করেছে এবং নতুন পাসপোর্ট যখন সে করেছে তখন তার ডেট অফ বার্থ আগের পাসপোর্টে একরকম ডেট অফ বার্থ ছিল আর নতুন পাসপোর্টে আরেক রকম ডেট অফ বার্থ। তো এই মিসম্যাচের কারণে তাকে ঢাকা থেকে রিটার্ন করেছে। তো ঢাকা থেকে যাকে রিটার্ন করা হয়েছে এইটার যেই কারণটা, এই কারণটা লিখে যখন ইউএস এমবাসি ঢাকাকে আমরা মেইল করেছি তখন তারা অ্যাক্টিভ করে দিয়েছে তার ভিসাটাকে, সুতরাং সে নেক্সট টাইম আবার ফ্লাই করতে পারবে। বাট কাতার থেকে যে রিটার্ন এসেছে তার মেইলটা দিয়ে আমরা পেয়েছি যে সে এই ভিসা দিয়ে আর ফ্লাই করতে পারবে না। তাহলে আপনাদের যাদের এক্সিস্টিং ভিসা আছে তাদেরকে কিন্তু সতর্ক হতে হবে। সতর্ক কি, এর আগে বারবার ইউএস এমবাসি বা ইউএসএ স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে যে কেউ যদি এক্সিস্টিং ভিসা হোল্ডার এই ইউএস এর কোনো রকম কোনো আইন লঙ্ঘন করে বা ভিসার লগুলা সে যদি ভায়োলেট করে তাহলে তার ভিসা বাতিল হতে পারে। এর বাইরে ইউএস এর নীতির সাথে সে যদি সাংঘর্ষিক কোনো বক্তব্য দেয় বা সাংঘর্ষিক কোনো পোস্ট দেয় সোশ্যাল মিডিয়াতে তাহলেও তার ভিসাটা বাতিল হতে পারে, বা ইউএস এর কৃষ্টি কালচার বা ইউএস এর অর্থনীতির সাথে এগেইনস্টে সে যদি কোনো স্টেটমেন্ট দিয়ে থাকে বা অর্থনীতির জন্য সে যদি নিরাপত্তার জন্য কোনো রকম হুমকি হয় তাহলেও কিন্তু তার ভিসাটা বাতিল হতে পারে। সেজন্য আপনাদের যাদের ইউএস ভিসা আছে তাদের সবসময় খেয়াল করতে হবে যে ইউএস এর নীতি আদর্শের বিরুদ্ধে আপনি কোনো কথা বলছেন কিনা, কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন কিনা, বা কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, বা আপনারা যখন usa তে যান তখনও কতদিন থাকলেন, ওখানে কি করলেন, এই জিনিসগুলোও কিন্তু তারা রিভাইজ করবে। পরবর্তীতে আপনি যখন ফ্লাই করবেন তখন সব ডাটা তাদের কাছে আসবে এবং সেই অনুযায়ী যদি তারা মনে করে যে আপনি এলিজেবল তাহলেই আপনাকে ফ্লাই করতে দেবে, আদারওয়াইজ আপনার ভিসাটা কিন্তু রিভোক করতে পারে। That's why আপনাদের যাদের অনেক কাঙ্ক্ষিত এই ইউএস এর B one B two ভিসাটা আছে পাসপোর্টে তাদের অনেক সতর্ক থাকতে হবে এবং নেক্সট ফ্লাইয়ের আগে আপনাদের চিন্তা করতে হবে যে আপনি কি আসলেই এলিজিবল কিনা। যদি আপনার কোনো রকম কোনো কনফিউশন হয় তাহলে আপনারা ইউএস এমবাসি ঢাকাকে একটা মেইল দিয়ে দেন আপনি ফ্লাইট করতে পারেন, তাহলে কোনো রকম কোনো আর শঙ্কা বা সংশয় থাকে না। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এর B one B two visa কি কারণে বাতিল হতে পারে বা একান্ত বাতিল হলে আপনার কি করণীয় বা কিভাবে আপনি এই বাতিলের থেকে এড়াতে পারেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্য বল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।